আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আজকে নাকি ঘরের মতো জায়গা এমন গাড়ি দেখাবেন,
এটা খালি ঘরের মতো জায়গা না ভাই, ঘরের ভিতরে যে সোফা আছে সোফায় বসে থাকার মতো আরাম।
তাই তো?
হ্যাঁ,
এটা কি গাড়ি?
এটা হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি, মডেল 2006 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2010 সালে।
ওকে
যা আছে সব অরিজিনাল এবং কালারটা 100% জাপান কালার, অরিজিনাল কালারের গাড়ি, বেস কালার, ভিতরে বিস্কিট কালার।
ওকে,
আবার 1500 সিসির ডাবল পার্টের হেডলাইট, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সবকিছু অরিজিনাল, 100% জি এডিশনের গাড়ি। দেখেন অনেক হেভি, 50 লাখ টাকা দিয়ে প্রিমিয়াম গাড়ি কিনলে এরকম হেভি গাড়ি পাওয়া যায় না ভাই।
<laughs>
দেখেন ভিতরটা দেখেন,
ওয়াও,
লাক্সারিয়াস ইন্টেরিয়র।
আরামের গাড়ি।
হ্যাঁ দেখছেন দরজাগুলো, প্যাডগুলো দেখেন একেবারে। এই যে সোফা সেট তো বলছি ভাই, ঘরের ভিতরে সোফায় বসলেও এত আরাম নাই।
হুম,
এখানে দেখেন এই যে হ্যান্ড রেস্ট আছে, এই হ্যান্ড রেস্টের সাথে আবার কাপ হোল্ডারও আছে। এই যে
ওকে,
একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন এবং আরামদায়ক একটা গাড়ি।
টায়ার কি অবস্থা?
টায়ারগুলো অলমোস্ট নিউ, অ্যালয় রিম আছে এবং অরিজিনাল কালার।
সাসপেনশন দেখান।
সাসপেনশন দেখাবো ভাই, সাসপেনশন তো বরাবরই দেখায় ভাই, আজকে দেখায় একটু পা দিয়ে দেখায়।
হ্যাঁ,
দেখেন
<laughs>
অরিজিনাল কালার এবং সিকোয়েন্সিয়ালের এলপিজি করা, 5 জেনারেশনের সিকোয়েন্সিয়ালের এলপিজি করা।
আচ্ছা,
এই গাড়ির ব্যাকডালা খুলতে যায় অনেকেই খালি খুঁজে ব্যাকডালার লিভার কোথায়, লিভার নাই তো এটাতে।
হ্যাঁ,
<laughs> এই দেখেন সিকোয়েন্সিয়ালের এলপিজি করা, 5 জেনারেশনের। এই যে ফোমটা আছে যেটা জাপান থেকে আসে ওটা এখনো আছে।
আচ্ছা,
100% অরিজিনাল গেট আপ এবং অরিজিনাল কালার, সবকিছু অরিজিনাল, অরিজিনাল ফিটিংসের গাড়ি, 4 স্টারের গাড়ি। দেখেন ফুল ফ্রেশ,
বাহ,
সাইডে পিছনে সবকটা গ্লাস হচ্ছে ব্ল্যাক কালারের গ্লাস। ব্লুবার্ড সিলফি 2006-এর মডেল, স্টিয়ারিংয়ের সাথে কন্ট্রোলিং সুইচও আছে।
আচ্ছা, ওকে।
অরিজিনাল জি গ্রেডের গাড়ি ফাইন ভাই, এবং 5 জেনারেশন সিকোয়েন্সিয়াল এলপিজি করা, একেবারে ফ্রেশ অবস্থায় আছে, অল পারফেক্ট, প্রত্যেকটা পেপার আপ টু ডেট।
এটার দাম কত যাচ্ছেন?
এই গাড়িটার দাম চাইতেছি 13,90,000 টাকা।
ওকে, কমবে না একদম।
একদম না, কিছুটা অনার করতে পারবো।
আপনাদের অ্যাড্রেস?
আমাদের শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে 8/E first colony, Mirpur, Mazar road, Dhaka 1216।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।